দিদি বাড়ি কোথায় তোমার? কে কোথা থেকে দেখছো একটু মেসেজ করো। রাজেন্দ্র সিংহ কেয়া চাইয়ে। কোথায় থাকো? আমি দুয়ার আগে রাজস্থান কোয়ার্টারে ছিলাম। রাজস্থানে কোথায় থাকি এটা তো কি করে বলবো বলো তো? তো তুমি তো জানো, বুঝতে পারছো, বলা যাবে না। প্লিজ কিছু মনে মনে করো না। তোমরা, তোমার যদি মনে হয় তোমরা আমাকে আমার ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি, ইনস্টা আইডি আছে, তোমরা আমাকে পার্সোনাল মেসেজ করো, আমি বলে দিব আমি কোথায় আছি। কি রান্না হলো? আজকে রান্না করেছিলাম, কালকে রাত্রে মাংস করেছিলাম, তাই জন্য কষা মাংস ছিল। আজকে শুধু ডাল আর আলু ভাজা করেছিলাম। লাঞ্চ করেছো? হ্যাঁ গো, লাঞ্চ করেছি। তোমাদের সবার লাঞ্চ হয়ে গেছে? আনন্দে মোটু হয়ে যাচ্ছি রে। দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? পিঙ্কি লাইফ অ্যান্ড রান্না। রাজেন্দ্র শিয়া গাছ হয়ে মানে বুঝলাম না দাদা, কি মেসেজ করেছেন আপনি? দাদা ভাই তোমার বাড়ি, দিদি ভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি এগরা, মানে আমার বাপের বাড়ি এগরা, শ্বশুর বাড়ি মুগবেড়িয়া। শিপ্রাদি তোমার বাড়ি কোথায় বলো? আর রিম্পাদি বলো তুমি কেমন আছো বলো? আমি কিন্তু তোমাকে প্রত্যেকটা জায়গায় মিস করছি, মানে তুমি আমার, মানে কি বলবো, একদম প্রথম থেকেই আছো তুমি, তো আমি তোমাকে প্রায় এখন মিস করছি। এটা যেন খড়গপুর, আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাছাকাছি। ঋত্বিক কে? ঋত্বিক হচ্ছে আমার মামার ছেলে। রিম্পাদির কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ? কেমন গরমে সবাই কেমন, মানে তোমাদের সেদিকে কতটা গরম পড়েছে এটা একটু বলো।
অ্যারেঞ্জ ম্যারেজ, আচ্ছা ভালো। শুভদীপ রয়, তোমার হাসিটা মিষ্টি। আচ্ছা, thank you. উনি একদিন ফিস্ট কর, সবাইকে একসঙ্গে সবাই মজা করব। আচ্ছা হোক, যাই বাড়ি, দেখা যাক কি হয়। আর বলো না, মানে এখানেও গরম পড়েছে, বাট আমাদের ওয়েস্ট বেঙ্গলে মানে আমার মা আরও যে বলছে যে যেরকম পরিমাণ গরম পড়েছে, আহ তবে এখানে কিন্তু অতটা গরম নেই জানো তো, মানে অতটা ওখানকার মতো অতটা প্যাচ প্যাচে গরম নয়। প্রচুর ঠান্ডা এখানে। আচ্ছা, তুই তাহলে ব্ল্যাঙ্কেট ঘুরে শুয়ে থাক। হ্যাঁ গো, অ্যাকচুয়ালি পচেট আমার মেন বাড়ি হচ্ছে পচেট, বাট পচেট বললে কেউ চেনবে চিনবে না, ওই জন্যই এগরা বলা। সোনালি দি একদম মানে সোনালির বোন হয় তো, যাই হোক, তো দিদি একদমই ঠিকঠাক বলেছে। তোমাদের কার কি খাওয়া হয়েছে বলো? কি আফা, তুই তুই লাইভ।